আপনি যদি কাউকে ফকিরনি বলেন সবার আগে আমাকে ফকিরনি আপনাকে বলতে হবে কারণ আমার অর্থনৈতিক অবস্থান আর আপনি কি আমাকে ফকিরনি বলে সম্বোধন করতে চান এখন যদি না চান তাহলে ওদেরকে কেন মানে আমি যদি গত এক বছরের কথা বলি সে এক বছরে আহ মুক্তিযুদ্ধের লিগেছি একাত্তর আবেগ এইগুলির ব্যাপারে বিএনপি রাজনীতিতে আমরা অনেকগুলি উপাদান সক্রিয় দেখছিলাম এই উপাদানগুলি কি বিএনপি তার যে অবস্থানগত জায়গা সেটাকে আবার মানে প্রসঙ্গটা হচ্ছে যে বিএনপি নেতা ফজলুর রহমানকে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে এটাতে তিনি তার জবাব যা দিয়েছেন সে শোকজকে আবার যেভাবে প্রত্যাহার করে করা হয়েছে তাদেরকে এইটা মনে হয় যে বিএনপি আসলে বিশেষ করে মুক্তিযুদ্ধ প্রসঙ্গ একাত্তর প্রসঙ্গ বা জামায়াত ইসলামের সাথে সম্পর্ক প্রসঙ্গ এই প্রসঙ্গগুলির ক্ষেত্রে তার যে অবস্থান সেই অবস্থান একটু বদলেছে আমি এটা এই কারণে বলতে চাই যে রহমান যে কথাগুলি বলার জন্য শোকজ নোটিশের সম্মুখীন হয়েছেন আপনি কি আমাকে একটা পার্থক্য দেখাতে পারবেন যে এক বছর আগে তিনি এই কথাগুলি কোনটা বলেন নাই আপা জি আপনাকে ধন্যবাদ যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন আমার সহ আলোচককে ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন আমি ভীষণভাবে অনুতপ্ত আমি নিজে ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের প্রশ্নে আমি মুক্তিযুদ্ধ দেখিনি ওইভাবে বাট মুক্তিযুদ্ধ যে ধ্বংসাবশেষ দেখে আমি বড় হয়েছি সেইখানে একজন মুক্তিযোদ্ধা প্রকৃত মুক্তিযোদ্ধার যখন অবমাননা হয় তখন হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি একজন মুক্তিযোদ্ধা আমি এখানে পড়েছিলাম একজন মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা না একজন রাজাকার চিরস্থায়ী রাজাকার বাট একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এবং কখনো সে তার জায়গা চেঞ্জ করতে পারে কিন্তু আমি যে যার কথাটা বললেন আমি তাকে মুক্তিযোদ্ধার জায়গা থেকে আমি দশে দশ দিতে রাজি কিন্তু ওনার একটু কথা কণ্ঠটা একটু জোরে ছিল একটু স্থানকাল পাত্র ওনার বয়স যেটা সেই হিসেবটা ধরলে আমরা অনেকখান থেকে এখান থেকে ওনাকে এক্সকিউজের জায়গায় একজন মুক্তিযোদ্ধাকে তার মুক্তিযুদ্ধ কে ধরে রাখার জন্য আমরা এক্সকিউজ করতে পারি জানি না দল কি কারণে কি জন্য এটা করেছে দল এটা ক্লিয়ার করে নাই আমিও ক্লিয়ার না কিছুক্ষণ আগে আমরা এটা দেখলাম তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে একজন মুক্তিযোদ্ধা যখন তার পাশে তার সারাউন্ডিং এ তার বিল্ডিং এর চারপাশে যখন বাজে স্লোগান দিয়ে জঘন্যতর স্লোগান দিয়ে যখন তাকে আটকে রাখা হয় এটা এই দেশের জন্য লজ্জাসকর আমি আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে পারি তার জন্য বিচার আছে তার জন্য সে যদি কোনো অন্যায় কাজ করে তার জন্য বিচার আছে আইন আছে আদালত আছে কিন্তু তাকে রাষ্ট্রীয় কোনো জায়গা থেকে বলে না এই মবের শিকারটাকে হতে হবে আমরা পাঁচই আগস্ট পর্যন্ত মবকে মব বলিনি পাঁচই আগস্টে যেটা বৈধ ছিল পাঁচই আগস্টের পরে কিন্তু সেটা বৈধ অবৈধ এখন রেভুলেশন সবসময় হয় না খালেদ ভাই রেভুলেশন একটা সময় দশ বছর বিশ বছর তিরিশ বছর পরে হয় এবং খুব কম সময়ের জন্য থাকে তো সেই জায়গায় যদি এক বছর পরে ওই রেভুলেশনের ধারা ধরে এবং একটা আপনি দেখেন আপনি যে কথাটা বললেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধে লেগে গেছি যেটা এটাকে সরানোর জন্য আপনি খেয়াল করেন কত সুকৌশলে রাজাকার শব্দটাকে এস্টাব্লিশড করা হচ্ছে মনে পাও আমি মনে পাও আমি আমি এই কথাগুলি শুধু আমি শুধু বিএনপির অবস্থানটা বুঝতে চাইছিলাম বিএনপির অবস্থানটা কেন বিএনপিএন আবার যেহেতু সরল অবশ্য সরল জনাফ ফজলুর রহমান এমন কি নতুন কথা বললেন যাকে বিএনপি শোকচ দিতে হলো. দুই নাম্বার হচ্ছে না বিএনপি সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে ঠেকানো হবে আমি কোনোটা পক্ষেই বলছি আমি বিএনপির অবস্থাটা বুঝতে চাইছি আমি বিএনপি শোনেন বিএনপি একটা এমন একটা দল আমাদের এটা একটা দল মধ্যপন্থা দল না ডান না বাম এই উদারনৈতিক দলে যখন যার অবস্থান ভালো থাকে যে গ্রুপটার সে গ্রুপটা এখানে গেইন করে তো আমি আসলে আমি কিন্তু আপনার সাথে কথা বলছি আপনি আমার যদি খুব পেছান আমার মনে হয় কিছু বের করতে পারবেন আমি নিজে যা জানি যেটুকু বুঝি বলছি আর সেইখানে বিএনপি একটা মুক্তিযোদ্ধার দল বিএনপির মানে প্রথম প্রেসিডেন্ট বিএনপি যিনি জন্ম দিয়েছেন উনি স্বাধীনতার ঘোষক ছিলেন শুধু স্বাধীনতার ঘোষকই ছিলেন না উনি রনাঙ্গনে প্রথম সারিতে যুদ্ধ করেছেন উনি বীরের উপাধি পেয়েছেন সেই সেই তার দলে ম্যাক্সিমাম বিএনপি প্রথম সারির নেতারা মুক্তিযোদ্ধা ছিলেন সেইখানে ফলদু রহমান সাহেব একজন মুক্তিযোদ্ধা আমি ফলদু রহমান সাহেবকে কোন ধাঁচে আমি এখন ওটা পড়ি নাই ওটা বলা হয় নাই যে কেন তাকে তিন মাসের জন্য স্থগিত করা হলো তার জবাব পাওয়ার জন্য কেন করা হলো এটা এখনো আমরা ক্লিয়ার না বাট একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি লজ্জা পেয়েছি এই কারণে যে একজন মুক্তিযোদ্ধা এবং বয়স্ক সিটিজেন এই সিটিজেন একজন মানুষকে এই সম্মান বাইরে আমি আসলে খালেদ ভাই আমার খুব খারাপ লাগছে আমি এর বাইরে আর কিছু বলতে পারছি না ওকে আমি আমি যদি আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু বলতে চাই যে নতুন যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো যারা আসলে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল যাদের বেশিরভাগ মিলে যে নতুন রাজনৈতিক দল গঠন করলো যে এনসিপি সেই এনসিপির কর্মীদের উদ্দেশ্যে আপনারা যে ভাষা ব্যবহার করতেছেন আমি আপনারা বলতে আপনার দলের লোকজন যে ভাষা ব্যবহার করা হচ্ছে সেইটা কি আপনাদের দলীয় সিদ্ধান্ত নাকি এটা মানসিক একটা অবস্থা বা অবস্থানের একটা প্রকাশ মানে আমি আমি বলতে চাই যে মানে এই কথা কিন্তু আমাদের আমার একদম স্পষ্ট আপনি যদি কাউকে ফকিনি বলেন সবারে আমাকে ফকিন্নী আপনি বলতে হবে কারণ আমার অর্থনৈতিক অবস্থান আনApiException আমাকে ফকিন্নী বলে সম্বোধন করতে চান এখন যদি না চান তাহলে ওদেরকে কেন মানে ওদের আমি যদি অর্থনৈতিক অবস্থানে কথা ধরি অন্য যে কোনো অবস্থানে ধরলে আমি তাদের চেয়ে বেশি ফকিন্নী মানে এটা একদমই সরল কথা আমার বা পারিবারিক উত্তরাধিকার এগুলোই যে কোনো কিছু ধরলে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনের মনের দয়নাতাকে ফকিন্নী বলতে পারি হ্যাঁ কিন্তু কতটা অবস্থান অর্থের অবস্থা আছে অর্থ হিসেবে আমরা সবাই তো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মানুষজন কি আপনি কি আমি আমরা কেউই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই ওই অর্থে বাংলাদেশে বাইশটা পরিবার ছিল আর বাইরে কোনো পরিবার যে যাকে ফকুনি বলে যে যাকে গালি দেয় তার নিজের গালি দেওয়া হয় এই ছেলেদের এই এনসিপি ছেলে মেয়েদের আমি অনেক সমালোচনা করি এবং ওরা আমাদের অনেক সমালোচনা করে কিন্তু আমি এটা বলতে পারবো না এই জায়গাটায় আমি সরি এটা বলাটা এই শব্দটা শব্দটা এক্সপান্স হওয়ার মতো শব্দ এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না এবং এটার জন্য আমি আমি আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আপনাকে অনেক ধন্যবাদ মনেপা আমি একটু ডক্টর আপনার আপনি জানেন যে এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতে দেয় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার বাংলাদেশ সফর তো সফর করার পরে আমরা সাধারণত দেখি যে লেভেলে যখন সফর করা হয় তখন কি বিষয়ে আলোচনা হবে বা কি বিষয়ে এটা ঠিক করা হবে সেটা মোটামুটি ভাবে আগেই এগুলি ঠিকঠাক করা থাকে কিন্তু এবারকার সংবাদ সম্মেলনে মানে যৌথ সংবাদ সম্মেলন আমি যদি নাও বলি পরপর সংবাদ সম্মেলনে আমাদের পররাষ্ট্র প্রতিষ্ঠা বলতে হলো যে অবশ্যই দ্বিমত আছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলে গেলেন যে এসব বিষয়ে আগেই রেজাল্ট করা হয়েছে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে টাকা পয়সার হিসাব জন্য ক্ষমা চাওয়া বিহারিদের ফিরিয়ে নেওয়া বলেন যে এগুলি আগেই রেজাল্ট হয়েছে উনি বলেন যে না এগুলি হয় নাই আমার মনে হয় যে একাত্তর সালের বা মুক্তিযুদ্ধের পাশাপাশি আপনার অনেক ফেসবুকে দিয়েছেন আলোচনা করতেছেন এই বিষয়টার ক্ষেত্রেও আমরা আসলে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে জামাতি ইসলামের অবস্থানটাও আমরা জামাতি ইসলামী পরিষ্কার করবে কিনা যে এই প্রসঙ্গে জামাতি ইসলামী আসলে কি মনে করে যে পাকিস্তানের সাথে এই ইস্যুগুলি কি মীমাংসিত হয়েছে মীমাংসিত করার কি আদৌ দরকার আছে নাকি মীমাংসিত হয় না মানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার পজিশনটা ঠিক

এটা যেরকম করে বাংলাদেশের সাথে পাকিস্তানের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে আছে আবার বাংলাদেশের অভ্যন্তর স্বাধীনতার পক্ষ বিপক্ষের জায়গা থেকে এই ক্ষতটা আছে এই ক্ষতটা আমাদেরকে নিরাময়ের দিকে যেতে হবে এবং সেক্ষেত্রে সকল পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এখানে যেরকম করে জামাত ইসলামের দায়িত্ব আছে এটাকে রিকনসুলেশন করার ঠিক একইভাবে জামাতের বাইরে যারা আছে তাদেরও দায়িত্ব আছে এটাকে রিকনসুলেশন করার আমি আমি মরি আবার আগের সূত্রে ধরে যে ফজলুল রহমান সাহেবের যে বলছে

তো সেই শেখ ফ্যাসিবাদের আইকন বানায় শেখ মুজিবুর রহমানের ছবি তো এই সমালোচনা করতে পারবেন না আবার আসবে তো এটা হচ্ছে একটা পার্সপেক্ট আমি একটা বলতে পারি পরিষ্কার করার জন্য এটা মানে আপনি তো শিক্ষক মানুষ এটা পরিষ্কার করার জন্য প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয় এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে আপনি দ্বিতীয় কথা বলছে যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি দুই নম্বর হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে একস বাগ একমত বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে তারা একটা ফেসিবাদী কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা একটা দেবত্ব সৃষ্টি করতে চাইছে যেটা বিপক্ষে আমরা ছিলাম কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা থেকে মুক্ত করে সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে আমরা আওয়ামী লীগের বয়ানটাকে ইয়ে করতে দেখলাম আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে আপনি যদি একটু পরিষ্কার করেন যে মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতাবদ্ধ থাকবো আওয়ামী লীগের জন্য ব্যবসা করে আওয়ামী লীগের বাদ দিবো আমরা ব্যবসা করবো না আমরা এটা ধারণ করবো এটা ছিল আমার বোঝা কিন্তু এখন তো আমি দেখতেছি যে না মানে আমি দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধটা গ্লোরিফাই করেন তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেচেটিমাইজ করবে এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে